নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি কথা বলবো আমার একটা খুবই পছন্দের সিনেমা, সিনেমাটার নাম হচ্ছে shikari। সিনেমাটা রিলিজ করেছিল 2014-15 হবে এরকম, 2014 সাল এরকম হবে, 2014 সালে রিলিজ করেছিল এরকম টাইমে। তো এই সিনেমাটা আজকে 9 বছর পূরণ করলো। সেই 9 বছর পূরণ করার কারণে আমি 9 বছর উপলক্ষে সিনেমাটার বিষয়ে কিছু কথা বলতে চাই। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, প্রথমত এই shikari সিনেমাটা দিয়ে হয়তো আমরা শাকিব খানকে আমি প্রথম চিনতে শুরু করেছিলাম। অনেকে বলবে অনেক সিনেমা দেখেছে, বাট আমি কিন্তু shikari সিনেমা দিয়েই প্রথম চিনতে শুরু করেছিলাম। সেই সময় একটা গান উঠেছিল দেখবে শ্রাবন্তীর সাথে, যেভাবে জ্বলবি জমে, ওই যে একটা গান আছে দেখবেন একটা শুরুতেই, ওই যে গানটা। এবং আমি বলছি এটা ভাই নায়কটা কে? তখন তারপরে জানতে পারি নায়কটার নাম হচ্ছে শাকিব খান এবং সিনেমাটার নাম হচ্ছে shikari। এবং সেই সিনেমাটা বানানো হয়েছিল এসকে মুভিজ এবং জাজ মাল্টিমিডিয়ার যে দুটো ব্যানার রয়েছে, দুটো ব্যানারের আন্ডারে কিন্তু ছবিটাকে বানানোর চেষ্টা করা হয়েছিল। এবং এই ছবিটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এবং বলে রাখি, এটা কিন্তু কোনো অরিজিনাল ছবি নয়, এটা একটা রিমেক ছবি। এটা একটা মানে তামিল সিনেমার রিমেক, যেটাতে সুরিয়া অভিনয় করেছিল। তো এই সিনেমাটার মধ্যে সব কিছু রয়েছে, অ্যাকশন রয়েছে, কমেডি রয়েছে, ড্যান্স রয়েছে, ভালো গান রয়েছে, ভালো কিছু ডায়লগ রয়েছে, সব কিছু রয়েছে। আপনি যদি একটা সিনেমার মধ্যে যা যা চান সেই সিনেমাটার মধ্যে সব কিছু রয়েছে। তাহলে কি এই সিনেমাটা অসাধারণ কিছু সিনেমা? না, অসাধারণ কিছু সিনেমা অবশ্যই নয়, বাট সিনেমাটা অ্যাকশন সিনেমা যারা লাভার, বা ধরুন যারা কমেডি সিনেমা দেখতে ভালোবাসে, যারা একটু পারিবারিক প্লাস একটু কমার্শিয়াল ঘরানার সিনেমা দেখতে ভালোবাসে, তাদের কাছে কিন্তু সিনেমাটা বেশ এনজয়ফুল হতে চলেছে। তো এই সিনেমাটা শাকিব খান এবং শ্রাবন্তী এই জুটিটাকে আমরা প্রথম হয়তো পেয়েছিলাম। এবং ছবিটার পরিচালক হিসেবে কাজ করছেন জয়দীপ মুখার্জি। জয়দীপ মুখার্জি এর আগে কিন্তু শাকিব খানকে নিয়ে আরেকটা ছবি করেছিল, ছবিটার নাম হচ্ছে নবাব, যেখানে আমরা শুভশ্রী এবং শাকিব খান জুটিকে প্রথম টাইম পেয়েছিলাম। এবং এই ছবির মাধ্যমে আমরা কিন্তু শ্রাবন্তী এবং শাকিব খান এই জুটিটাকে কিন্তু প্রথম পেয়েছিলাম। এবং বলে রাখি, এই ছবির গানগুলো, প্রত্যেকটা গান প্রচণ্ড বেশি পপুলার হয়েছিল, প্রচণ্ড বেশি পপুলার হয়েছিল। এবং এখানে শাকিব খানের লুক বলি, তার গেট আপ বলি, তার অ্যাকশন করার স্টাইল সেগুলো খুব ভালো ছিল। এখানে কমেডির জায়গাটা করেছিল যে খরাজ মুখার্জি, খরাজ মুখার্জি অসাধারণ পারফরমেন্স করেছিল। পাশাপাশি এখানে সব্যসাচী চক্রবর্তী রয়েছে, যে এখানে শ্রাবন্তীদের বাড়ির একজন মেম্বার, মানে মেন সদস্য বলা যায়, যে যার কথায় সমস্ত বাড়িটা চলে, এরকম একটা ব্যাপার। তো সেইখানে আর কি শাকিব খানের ক্যারেক্টারটা সেখানে কী জন্য ঢুকছে, তার কারণ কী, এবং সে কীভাবে শ্রাবন্তীর ক্যারেক্টারটার প্রেমে পড়ছে, সেই সমস্ত নিয়ে সিনেমাটা। সিনেমার মধ্যে কমেডিগুলো খুব ভালো, সিনেমার অ্যাকশনগুলো খুব ভালো। তো যারা যারা সিনেমাটা এখনও দেখেননি অবশ্যই দেখতে পারেন। সিনেমাটা যদি দেখা হয়ে থাকে আপনাদের কেমন লেগেছে সিনেমাটা জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।